নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar সবাইকে স্বাগত। আমি আজকে একটা পুঁই শাকের রেসিপি দেখাবো। পুঁই শাক আমি ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি। আজকে আমি একটা, এই দেখুন কাঁঠালের দানা, আমরা আটি বলি বা কেউ দানা বলে, কেউ বীজ বলে। আমি আজকে একটা কাঁঠালের দানা দিয়ে বা বীজ দিয়ে একটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বানাবো। তাহলে দেখুন, এখানে আমার পাঁচশো পুঁই শাক আছে, আড়াইশো ঝিঙে আছে, দুইশোর মতো পটল আছে, পাঁচশো কুমড়ো আছে। এখানে আমি দুটো আলু দিয়েছি। আর এদিকে তো মেন উপকরণ হয়েছে কাঁঠালের বীজ। আর এদিকে দেখুন ইলিশ মাছের মাথা আমি একদম ধুয়ে টুয়ে নিয়েছি। লাগছে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, একদম মশলা এটার মধ্যে আর কিছু না, শুধু নুন, হলুদ, মিষ্টি। এদিকে লাগছে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। যাই হোক, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। যদি আপনারা এইভাবে বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করবেন। চলুন রান্নাটা শুরু করা যাক। আর রান্নাটা একদম সর্ষের তেলে রান্না হবে। চলুন দেখুন, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, ক্যামেরার পেছনে সর্ষের তেলটা দিলাম। আর এদিকে আগে আমি মাথাগুলো ভেজে নেবো। আমি কিন্তু মাথা নুন হলুদ মাখাইনি, আমি একবারে কড়াতে দিয়েই মাখা নুন হলুদ দেবো। দেখুন স্বাদ মতো নুন দিয়ে দিলাম, মানে আন্দাজ মতো। আর দিয়ে দিলাম হলুদ। আমি নুন হলুদ দিয়ে মাথাগুলো একটু ভালো করে ভেজে নেব। কে কে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। বিশেষ করে কাঁঠালের দানা দিয়ে, এটা কিন্তু অনেক পুরানো দিনের রান্না। তা ভাবলাম বর্ষাকাল, এখন তো ইলিশ মাছ একদম অ্যাভেলেবেল, এদিকে আবার কাঁঠালের কাঁঠালটাও পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম একটা কাঁঠালের দানা দিয়ে আপনাদের সাথে একটা পুঁই শাক শেয়ার করি। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু মাথা হয়ে গেছে। দেখুন এখন আমি নামিয়ে নেব। দেখুন আমার কিন্তু সর্ষের তেল বেশ খানিকটা রয়েছে। এই দেখুন আমি কিন্তু ওই তেলেই ফোড়নগুলো দেবো। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, চার চামচে বড় চামচে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমার যতক্ষণ ফোড়নটা একটা সুন্দর গন্ধ না বেরোবে আমি ততক্ষণ ফোড়নটা ভেজে নেব। দেখুন পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কার একটা সুন্দর স্মেল বেরিয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বড় সাইজের দুটো পেঁয়াজ আছে। আর আপনারা সবজিটা পরিমাণ বুঝে মশলাগুলো অ্যাড করবেন। আচ্ছা, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি যতক্ষণ পেঁয়াজটা ব্রাউন না হবে ততক্ষণ আমি পেঁয়াজগুলো ভেজে নেব।
দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এক এক করে সব সবজিগুলো দেব। কুমড়ো দিয়ে দিচ্ছি, আমি তো আলাদা সবজি ভেজে নেইনি, একসাথে আমি পুরো রান্নাটা করব। কুমড়োটা দিয়ে দিচ্ছি, আলু কুমড়ো সব একই সাথে দিয়ে দিচ্ছি, পটল দিয়ে দিচ্ছি, সব সবজিগুলোই আমি একসাথে দিয়ে দিচ্ছি। একটু ঝিঙেটা পরে দেবো, ঝিঙেটা একদমই তাড়াতাড়ি হয়ে যায়, যারা রান্না করেন তারা জানেন। এই সবজিগুলো একটু ভেজে নেই, ওই তেল ফোড়ন পেঁয়াজ ওর সাথে একটু ভেজে নিচ্ছি। আচ্ছা, আমি এখন নুন হলুদ দিয়ে দেবো, আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি নুন দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু কোনো মশলা না, মশলা বলতে কিন্তু হলুদের গুঁড়ো। তো হলুদ দিয়ে দিলাম, একটু নেড়ে এবার ঝিঙেগুলো দিয়ে দেবো। ঝিঙে দিয়ে দিচ্ছি, আর পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে। যারা পুঁই শাক খায় না তারাও কিন্তু এইভাবে রান্না করে দেবেন, দেখবেন একদম সাদা ভাতের সাথে এরকম একটা সবজি হলে কিন্তু আর কিছু সাথে লাগে না। এখন আমি এই যে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু ভালো পুঁই শাক পাওয়া যায় এই বর্ষাকালটা। আর এখন তো পদ্মার ইলিশ, এখন মাছ বাজারে যাওয়া মানে শুধু ইলিশের মেলা। দামটা একটু বেশি, কিন্তু সবারই একটা ইলিশ মাছ একটা পছন্দের খাবার। যাই হোক, এখন আমি একটু চাপা দিয়ে দিচ্ছি। এখন দেখি কি অবস্থা পুঁই শাকের। আমি কিন্তু একবার নেড়ে দিয়েছি ক্যামেরার পেছনে, কেননা একটু নাড়তে হবে, মানে পাতাগুলো নিচে দিতে হবে, আবার ডাঁটাগুলো উপরে, আবার একটু নেড়ে আবার নিচে সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এর মধ্যে কিন্তু কোনো জল যাবে না, ওই পুঁই শাকের থেকে যে জল বেরিয়েছে সেই জলটা দিয়েই সেদ্ধ হবে। এমনি শাক টাক রান্না করতে একটু টাইম লাগে, আমি কিন্তু এখন পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো।
আমি টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। সরি, একটা জিনিস ভুল হয়ে গেছে, মেন আমি কাঁঠালের দানা দিয়ে রান্নাটা করবো, দানাটা দিতে ভুলে গেছি। এখন আমি দানাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমার আলু, আপনারা যখন বানাবেন, যদি বানান, যখন আলু কুমড়ো এগুলো দেবেন তখনই দানাটা দিয়ে দেবেন। আলাদা করে দানা ভাজতে হবে না, ওই একসাথে সবজির সাথেই দিয়ে দেবেন। একবার বানাবেন, কেমন হয়েছে খেয়ে আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। কি অবস্থা দেখুন, বলেছি না জল উঠবে পুঁই শাকের থেকে, জল কিন্তু দিতে হয় না, আপনারা কিন্তু ভুলেও জল দেবেন না, তাহলে একদম ঝোল ঝোল হয়ে যাবে। একটু গ্যাসটা কমিয়ে মিডিয়াম করে করে এই রান্নাটা করতে হয়। আমি কিন্তু নেড়ে আরও পাঁচ মিনিট, আমি মাছের মাথাটা কিন্তু পরে দেবো, কারণ একদম ঘেটে যাবে তাহলে। আমি আবার পাঁচ মিনিট চাপা দিয়ে দিলাম। কি অবস্থা দেখুন, আমার কিন্তু প্রায় রেডি। আমি তো ক্যামেরার পিছনে দুবার নেড়ে নিয়েছি। এখন আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু কাঁঠালের দানা পুঁই শাক একদম রেডি। এখন শুধু মাথাগুলো দিয়েছি, দু মিনিট চাপা দিয়ে দেবো। আগে দিলে মাথাগুলো একদম ঘেটে যায়, কাটা কাটা হয়ে যায়। এদিকে দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দর। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের দানাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এখন আমি একটু চিনি দেবো। আপনারা যদি মিষ্টি না দিতে চান দেবেন না, কিন্তু দিলে কিন্তু ভালো লাগে বেশ। অল্প হলেও একটু দেবেন, সামান্য। আমি একটু চিনি দেবো। দেখুন আমি এক দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি বুঝে দেবেন। আমার কিন্তু সব দেওয়া হয়ে গেছে। এখন যেহেতু মাথাগুলো দিয়েছি, একটু তরকারির সাথে মিশ খেতে হবে, তার জন্য আমি একটু দু থেকে তিন মিনিট চাপা দিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। চলুন দেখি মাথা দেওয়ার পর কি অবস্থা। দেখুন একদম কিন্তু মাথা সবজি একসাথে মিক্সড হয়ে গেছে। দেখুন এখন কিন্তু আমি নামিয়ে নিচ্ছি, আমার কিন্তু রেডি রান্না। চলুন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু কাঁঠালের দানা ইলিশ মাছের পুঁই শাকের চচ্চড়ি রেডি। যাক, তাহলে এভাবে বানিয়ে ফেলবেন। আর এটা কিন্তু শুধু সাদা ভাতের সাথেই ভালো লাগবে, যেহেতু ইলিশ মাছের মাথা রয়েছে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন।